হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। কেমন আছেন সকলে? দুপুরবেলা শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের এই ছোট্ট একটা ভিডিও, আমি দুপুর প্রায় 11টা 11:30 বেজে গেছে, এখান থেকেই শুরু করেছি। তো গাইজ, কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আর আমার হিন্দু বন্ধু যারা রয়েছেন তারা তো জানেন আজকে হচ্ছে আমাদের রামলালার জন্মদিন। তো সেই উপলক্ষে আমাদের পরিবারের সবাই আজকে 2টা পর্যন্ত মোটামুটি উপবাস রয়েছে, 2টা পর্যন্ত। আর কাল তো ছিল নিরামিষ, তো সেভাবে আসলে ভিডিও করা হয়নি। ওই চারিদিকের ঝামেলা থাকার কারণে আসলে সেভাবে না ভিডিওটা করা হয় না। গাইজ, আমি বাড়ি গিয়েছিলাম, তোমরা জানো, সেই কারণে রুমটাও বাচ্চারা সেভাবে মুছতে পারেনি, তো একটু ঝামেলা হয়ে গেছে। তো রুমে আজকে প্রথমে হচ্ছে একটু সাবানের গুঁড়া দিয়েছি, দিয়ে তারপরে একবার মুছে নিয়েছি, তারপরে আবার ফ্রেশ জল দিয়ে মুছে নিয়েছি রুমটা। আর এদিকে এই যে আমার মাওই এসেছে, তাওই এসেছে বাসায়, ননদের শ্বশুর শাশুড়ি আর কি, তো ওনারাও আছে মেহমানরা বাসায়। তো উপবাস যতই থাকি না কেন মেহমানদারি তো করতেই হবে। তো সেই কারণে ভাবলাম 2টার পরে আমাকে রান্না করতে হবে, তো সেই কারণে ওইভাবে উপবাসটা আমি থাকতে পারিনি। 2টা পর্যন্ত উপবাস তো ছিলাম, তারপরে রান্না করতে হয়েছিল। কারণ হচ্ছে আমার বড় মেয়েটা ও আবার ভালোভাবে এগুলো পালন করে, তো আমার 3 মেয়ে আশা করি ভালোভাবে পালনটা করবে। আর আমাকে তো এখানে দায়িত্ব পালন করতে হবে, সেই কারণে আমি অতটা সুন্দরভাবে পালন করতে পারিনি। আর এই হচ্ছে কালকের ছোট্ট একটা ভিডিও রাতের, আমার মেয়েরা করে রেখেছিল, এই ভিডিওটাও আমি করিনি। ওর বাবা অনেকগুলো বিস্কিট নিয়ে এসেছিল, আর তখন ওরা বললো যে আমরা ভিডিওটা করে রাখি, তোমার কষ্ট হয়ে যাবে। আর আমি আর ওর বাবা ওদিকে খাবার খাচ্ছিলাম, ওরা এগুলো করছিল। তো জানি না কতটুকু কি করতে পেরেছে, তো দেখলাম না সুন্দরভাবে আমার জন্য ভিডিওটা করে রেখে দিয়েছে। ওরা আমাকে এখন থেকে মাঝে মাঝে কিন্তু হেল্প করে, আগে এরকমটা করতো না। ইদানিং রুমটা মুছে দেয়, ঘরটা ঝাড়ু দিয়ে দেয়, বিছানাটা ঝাড়ু দেয়, তো খুব ভালো ভালো কাজগুলো এখন করে আমার মেয়েরা। যে টেনশানটা আমার ছিল যে ওরা হয়তো বা কখনো আমাকে হেল্প করবে না, কারণ কোনো কাজে মনোযোগ দেয় না, তো না এখন আস্তে আস্তে কিন্তু ওরা সেটা করছে। তো আমার প্রিয় বন্ধুরা যারা নতুন এসেছো অথবা পুরন আছো তাদের উদ্দেশ্যেই একটা কথা বলবো, এত সময় আমার ভিডিওটা যারাই দেখেছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে এবং একটা কমেন্ট করেই ভিডিওটা কন্টিনিউ করবে। আর যদি অনেক বেশি ভালো লেগে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাতে করে আমি যখন ভিডিও ছাড়বো নোটিফিকেশান চলে যাবে তোমাদের কাছে। আর আগে থেকে যারা করে রেখেছো, আমার পুরাতন বন্ধুরা রয়েছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এতদিন আমার সাথে আছো। তো যাই হোক, এই যে আমার মেয়েরা পূজার আয়োজন কিন্তু অলরেডি করে ফেলেছে। এটা হচ্ছে তোমার দুপুরবেলা, সকালবেলা একবার করেছে, তো দুপুরবেলা 2টার দিকে। আর তারপরে এই যে দেখো আমি নাস্তা বানাতে চলে এসেছি, যেহেতু মেহমান আছে তো নাস্তা কিছু না কিছু তো করতেই হয়। তো ভাবলাম সন্ধ্যাবেলা একটু পেঁয়াজু তৈরি করি, সেটা খাওয়া যাবে। মুড়ি আছে, বিস্কিট আছে, চা আছে, তো সমস্যা নেই। তারপরেও হাতে কিছু করে নিলাম।
আসলে নিজে বানিয়ে খাওয়ানোর একটা আলাদা মজা আছে, আলাদা একটা বিষয়ই রয়েছে। আর কেনা জিনিস খাওয়ানো তো অবশ্যই ঠিক আছে, আমরা শহরে যারা থাকি তারা অবশ্যই এইভাবেই খাওয়াই, বেশিরভাগ একটু 7 আপ, বিস্কিট, চা এগুলো। কিন্তু হাতে বানিয়ে খাওয়ানোর একটা বিষয় রয়েছে, নিজের হাতের খাবার। তো ভাবলাম একটু পেঁয়াজু তৈরি করি, হালকা একটু নাস্তা তৈরি করলাম আর কি। এই তো দেখো, এই যে পেঁয়াজ দিয়েছি, সাথে ময়দা, একটু কাঁচামরিচ, একটু শুকনো মরিচের গুঁড়া, লবণ, একটু হলুদ ব্যবহার করেছিলাম। এ নিয়ে ভালোভাবে ময়ানটা গুলে নিয়েছিলাম। আর এই যে দেখো হয়ে গেছে টেস্টি টেস্টি পেঁয়াজু। আমাদের গ্রামে কিন্তু পেঁয়াজুটা এভাবে ভাজে, তো শহরে পেঁয়াজু একটু অন্যরকম হয়, বড়া টাইপের, মানে পকোড়া টাইপের, কিন্তু আমাদের গ্রামে পেঁয়াজু এরকমভাবে ভাজে। এই যে দেখো, খেতে কিন্তু অনেক টেস্টি হয়। পেঁয়াজু মানেই পেঁয়াজটা একটু বেশি হবে, এটার অর্থ এরকমটাই বোঝা যায়। কিন্তু শহরের বাড়িতে পেঁয়াজুতে পেঁয়াজের পরিমাণটা কম হয়ে ডালের পরিমাণটা একটু বেশি হয় দেখি, আর ডাল দিয়েই তৈরি করা হয় এখানকার পেঁয়াজু। পেঁয়াজুটার পেঁয়াজু থাকে না। যাই হোক, এই যে হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে আমার তিন মেয়ে কিন্তু এখনও এগুলো খায়নি। আর আমরা কিন্তু সকাল থেকে 2টা পর্যন্ত সবাই উপবাস ছিলাম, আমার হাজব্যান্ডও ছিল। আমার হাজব্যান্ড ইদানিং আমাদের সাথে মাঝে মাঝে উপবাস থাকে, কারণ দেখে আমরা সবাই থাকি, তো তারও ইচ্ছে হয়। আগে সে খুব একটা থাকতো না, কিন্তু ইদানিং সে এটা করে, আজকেও সে করেছে, ভালোই লেগেছে বিষয়টা। যদিও তার হাই প্রেশার রয়েছে, ডায়াবেটিক্স রয়েছে, তারপরেও কিন্তু সে ছিল। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলায় আমার মেয়ে পুজো শেষ করলো আর কি, সব কিছু আয়োজন সে সুন্দরভাবে করেছে। আর শহরের বাড়িতে আসলে সুন্দর একটা প্লেস, একটা জায়গা বের করা খুব কঠিন হয়ে যায়। মন্দিরটা ছোট আর এক পাশে রাখা হয়েছে, সেখানে সব কিছু সাজিয়ে কোনো কিছু করা সম্ভব হয় না। তো এইভাবে আমার মেয়ে সাইডের রুমে করেছে। আপনারা আশীর্বাদ করবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।